Good morning everyone, আজকে এইটথ আগস্ট আর আমরা এখন বেরিয়ে পড়েছি, বাসে করে যাচ্ছি। এটা হচ্ছে প্যারিসের বাস সার্ভিস।
প্যারিসের বাস
এই যে জিয়া, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও।
আর ঠাটা, ঠাটা আমার সঙ্গে বসছে এখন।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি নটরডাম ক্যাথিড্রালে।
হ্যালো,
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা আর্ট মিউজিয়াম, খুব সুন্দর।
নিচে যাচ্ছে। ঠাটা করবে না ক্যামেরাতে,
কি সুন্দর না বাসটা। এই যে এখানে কিনতে এসেছিলাম আমি, হচ্ছে জল কিনতে এসেছিলাম, ওয়াটার।
করে নেবে,
আমাদের ইয়ে থেকে আর চারটে, এই যে আর্টের আর্টের এটা, এই যে,
এখান থেকে
তাই জন্য করবে না ঠাটা,
এই রাস্তা দিয়ে গেছিলাম।
হ্যাঁ,
তাই জন্য করবে না ঠাটা।
একদম না। আমাকে বাবা কেউ যদি আটকে রেখে দেয়, বাড়িতে যেতে না দেয়, মুশকিল হয়ে যাবে।
আর্ট মিউজিয়াম। আমাদের চারটে স্টপ পরেই আসবে নটরডাম ক্যাথিড্রাল।
হ্যাঁ,
আপনাদের নেমে দেখাচ্ছি, দাঁড়ান। আমরা এখন চলে এসেছি নটরডাম ক্যাথিড্রাল। এটা একটা ফেমাস ক্যাথিড্রাল প্যারিসে বনাম ফ্রান্সে। আর আমরা এখন চলে এসেছি এই ক্যাথিড্রালটার সামনে। প্রচুর টুরিস্ট, প্রচুর টুরিস্ট, অনেকে আবার এখানে এখন বসে আছে। এটা হচ্ছে একটা মিলিটারি হাউস। আমরা দেখলাম প্রেসিডেন্ট ডে লা রিপাবলিক লেখা রয়েছে এই যে বিল্ডিংটা। আর এই বিল্ডিংটার অপোজিটেই কিন্তু এই নটরডাম ক্যাথিড্রাল চার্চটা রয়েছে। খুব সুন্দর সেই চার্চটা। এখন আমরা যাচ্ছি, বাবা যাচ্ছে। এটা একটা হোটেল বাবা, এই যে হোটেল, হোটেল ডিও। চলে এসো, হাত ধরে এসো। এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর দেখ, জিয়া খাওয়াচ্ছে ওদের। আচ্ছা লাইন আছে মা এখানে, মা এখানে লাইন আছে, চলো লাইন আছে।
চলো আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি, অনেক লাইন আছে। কম এইখানে আছে লাইনটা, এইখানে ওদেরকে ডাকো, এখানে যাচ্ছি লাইনে আমরা। ডেকে দাও ওদেরকে, ডেকে দাও, কোথায় আছে? লাইনে দাঁড়িয়ে পড়লাম এখন। আমরা এখন নটরডাম চার্চের মধ্যে ঢুকে গেছি।
বাবা আমি এটা করবো।
খুচরো পয়সা থাকলে দিয়ে দাও,
তাহলেই দাঁড়াতে হবে।
Two euro. আগে করে নাও, তারপরে পেমেন্ট দিয়ে দেবো, আগে করে নাও,
কি করছিস?
উইশ করে নাও, করো।
আমরা এখন নটরডাম ক্যাথেড্রালের ঠিক পাশেই এইখানটা দাঁড়িয়ে আছি। এটা কি মনে হচ্ছে কোনো রিভার, সেন রিভার, রিভারের পার্ট মনে হচ্ছে, এটা ক্যানাল, কিন্তু খুব সুন্দর কিন্তু।
ওখান থেকে জল আসছে, ওখান থেকে জল আসছে।
হুম হুম এখন প্রায় তিনটে বাজে আর আমরা এখন খেতে চলে এসেছি। লাঞ্চ করা হয়নি আমাদের। এই জায়গাটা পুরোই ক্যাফে। হ্যাঁ চল গিয়ে এসে বসো। আমাদের এখন লাঞ্চ কমপ্লিট। আর আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা হচ্ছে শেক্সপিয়ার অ্যান্ড কোম্পানির ক্যাফে, মানে বই কিনতেও পারবেন, প্লাস ক্যাফেও আছে ভেতরে। লাইনটা শুধু দেখাচ্ছি আপনাদের, কত লাইন দেখুন। Craziness about Shakespeare. আর এখানে সব ছবি হাতে আঁকছে। আয়,
কি সুন্দর না,
খুব সুন্দর।
নিয়ে গেলাম আমাদের ওইখানটা সেলফ।
হুম,
বাবা, বাবা,
বলো বলো বলো, দেখছি তোমাকে।
আমি টায়ার্ড হয়ে গেছি।
ওনাকে জিজ্ঞেস করি প্রাইস কত।
টাওয়ার, আচ্ছা ওকে। এই জায়গাটা দিয়ে খুব সামনে দেখা যাচ্ছে, দেখো এইটা হচ্ছে Notre-Dame Cathedral, এই যে এইটা। আর এইখানে কি সুন্দর সেন রিভারটা রয়েছে, দেখো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে সেন্ট মিচেল, সেন্ট মিচেলের কথাই বলেছে কিষাণু, তাহলে এটাই হবে, এখানেই বসে থাকার জন্য খুব সুন্দর জায়গাটা। এইদিকে যেতে হবে, রাইট? এইটাই হচ্ছে বাস স্ট্যান্ড। সুন্দর লাগছে জলটা। আমরা এখন চলে এসেছি লুভের মিউজিয়ামে। ও রেড আছে মা, যেতে পারবেন না, রেড আছে। চলে এসো চলে এসো চলে এসো। বিশ্ববিখ্যাত লুভের মিউজিয়ামের মধ্যে আমরা প্রবেশ করেছি, তাই না জিয়া? এই যে প্রচন্ড গরম লাগছে না জিয়া? হ্যাঁ, এই যে লুভের মিউজিয়ামের ভেতরে এইরকম সুন্দর, প্রচুর বড় জায়গা নিয়ে করা এটা।
আমরা এখানে বসেছিলাম মনে আছে?
ও মিউজিয়ামের ভেতর যেতে চায় শুই করে।
যাবে তো? ওই দেখ একটা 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 নাগরদোলনা আছে দেখ ওখানে।
ও বলেছে ও চড়তে চায় আজকে।
এইখান থেকে বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। চলা যাবে না, ওটা বড়দের।
তোকে নিলাম, ট্যানপিলে চড়াচ্ছি, দেখ তোকে নিলাম।
হুম।